আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটি অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে। যদিও আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। আজকে আমরা রওনা দিয়েছি কোরবানির গরু কেনার উদ্দেশ্য নিয়ে। তো শুরুটা আলহামদুলিল্লাহ ভালোই হলো। আমরা সামনের দিকে আস্তে আস্তে এগোলাম, যদিও অন্য অন্য বারের তুলনায় একটু নতুন অভিজ্ঞতা হলো।
না, বর্ষা দিন বর্ষা গেছে। আমার বাসা খাবে বর্ষা।
যেতে যেতে পাজিয়া থেকে রওনা হয়ে পাজিয়া দারুল উলুম মাদ্রাসা পার হয়ে নুইতলা বাজার শেষে আমাদের সামনে একটা ট্রাক পড়ে। তো ট্রাক পড়ার পরে আমরা বুঝতে পারি যে কী পরিমাণ ধুলাবালি রাস্তায়। যদিও একদিন আগে বৃষ্টি হয়েছে, তো বৃষ্টিতে কোনো কাজ হয়নি এরকম একটা অবস্থা।
পারবো না। হুম।
ধুলাবালি শুরু হয়, আমাদের চোখ মুখের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
না, কেউ রিসিভ করলো না, বর্ষার কাছে তাও
তারপরেও আস্তে আস্তে আমরা গন্তব্যের দিকে এগোতে থাকি।
কাজ করছিস মনে হয়।
মোটর সাইকেলে আমি আর আমার কাকু বাইক ড্রাইভ করতেছিল এবং আমি পিছনে বসে ভিডিও করছি। বেশ দুজনে চলে আসলাম চিরচেনা কেশবপুর সরকারি পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের কাছাকাছি। প্রাণের প্রতিষ্ঠানের দিকে তাকাতেই কৃষ্ণচূড়া যেন আহ্বান করে তাকিয়ে আছে। মনে পড়ে যায় পুরনো স্মৃতি। স্কুল পার হয়ে কেশবপুর গাজীর মোড়ের কাছাকাছি এসে দেখি কেশবপুর গাজীর মোড় তো পুরো গুলিস্তানের রূপ নিয়ে বসে আছে। কি আর করা, বেশ কিছু সময় জ্যামে আটকে থাকতে হলো। 10-15 মিনিট পরে এক সাইড দিয়ে আমরা বের হয়ে চলে আসতে পারি। এরপর মোটরসাইকেল বড় চাচুর বাসায় রেখে আমি আর আমার সেজো চাচু হাঁটতে শুরু করি। হাঁটতে হাঁটতে কেশবপুর গরুর হাটে চলে আসি। ওমা, এসে তো অবাক, গরুর হাটে থাকবে স্বাভাবিক, গরুর হাটে গরু থাকবে এটা তো স্বাভাবিক ব্যাপার। এসে দেখি পানি আর চ্যাটকা কাদা।
আমরা কখন ছাগল আমায় কখন কিনতে
গরু তো দু একটা মনে হচ্ছে কাদার সাথে খেলা করছে, এমন একটা অবস্থা। মাঝে মাঝে জুতা হাতে নিয়েও ঘুরতে হচ্ছে আমাদের, এমন একটা অবস্থায়।
কয়দিনের গরু হবে নয়তো ওর গায়ে।
তার সাথে গরম তো আছেই, যে গরম পড়ছে এবার আমাদের যশোরে, কি আর বলবো সে কথা। তারপর দুজনে মোটামুটি ঘন্টাখানেক ধরে বেশ কিছু গরু দেখে ফেলি, সবই তো পছন্দ হয়ে যায়। তারপর কিছু সময় পর ফুফাতো ভাই চলে আসে। তো ফুফাতো ভাই আসার পরে মোটামুটি একটা গরু দেখি যেটা মোটামুটি তিনজনেরই পছন্দ হয়ে যায় এবং আমরা দেরি না করে গরুটা কেনাকাটার জন্য দাম দর করতে থাকি এবং ইনশাল্লাহ গরুটা আমরা নিয়ে নিই।